আমরা প্রতিদিনই বেঁচে থাকার জন্য বিভিন্ন প্রকার খাদ্য গ্রহণ করি। এই খাদ্য আমাদের শরীর কিভাবে শোষণ করে বা কিভাবে গ্রহণ করে?
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে খাদ্য পরিপাক ক্রিয়া। প্রথমেই জেনে জেনে নিব পরিপাক কি। পরিপাক হলো খাবারকে এমন ভেঙে এমন অবস্থায় নিয়ে যাওয়া যাতে দেহ তা শোষণ শোষণ করতে পারে এবং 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 সাহায্য করতে পারে। মুখ গহ্বরে মুখ মুখ গহ্বরে দাঁত ও জিহ্বার সাহায্যে খাবার চেবানোর ফলে তা ছোট ছোট টুকরোয় পরিণত হয় এবং লালা গ্রন্থি থেকে লালা নিঃসৃত হয়ে খাদ্যের সাথে মিশে যায়, ফলে খাদ্যকে গলাৎকরণ করতে সাহায্য করে। মুখ গহ্বর থেকে মুখ গহ্বর থেকে খাদ্যদ্রব্য পেরিস্টালসিসের মাধ্যমে পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলীতে খাদ্য আসার পর তা আন্ত আন্তঃপ্রাচীর আন্তঃপ্রাচীর গ্যাস্ট্রিক রস থেকে গ্যাস্ট্রিক রস ক্ষরিত হয়। কয়েকটি কয়েকটি গ্যাস্ট্রিক এর কয়েকটি উপাদান রয়েছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং pepsin. Hydrochloric acid hydrochloric acid অনিষ্টকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং এবং নিষ্ক্রিয় পেপসিনকে সক্রিয় পেপসিনে তৈরি করে এবং পাকস্থলীতে পেপসিনকে সুষ্ঠুভাবে পরিচালনা করে। পেপসিন পেপসিন হচ্ছে এক ধরনের এনজাইম যা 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 খাদ্যগুলোকে ভেঙে যা খাদ্যগুলোকে ভেঙে দুই বা ততোধিক দুই বা ততোধিক অ্যামাইনো অ্যাসিড গঠন করে, যাকে বলা হয় পলিপেপটাইড। স্নেহজাতীয় বা শর্করা জাতীয় খাদ্য কখনো পাকস্থলীতে পরিপাক হয় না, কারণ পাকস্থলীতে পরিপাকের জন্য নির্দিষ্ট কোনো এনজাইম থাকে না। তারপর হচ্ছে ক্ষুদ্রান্ত পরিপাক। ক্ষুদ্রান্ত হলো পাকস্থলীতে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ অঙ্গ। এর কয়েক ধরনের রস রয়েছে। রসগুলো হলো পিত্তরস, অগ্নাশয় রস, আন্ত্রিক রস। পিত্তরস হচ্ছে যকৃৎ বা লিভার থেকে আসে। অগ্নাশয় রস, অগ্নাশয় রসের তিনটি তিনটি এনজাইম রয়েছে। একটি হচ্ছে অ্যামাইলেজ, পেপস অ্যামাইলেজ, পেপসিন আর হচ্ছে লাইপেজ। আন্ত্রিক রস, আন্ত্রিক রস এটি ছোট ছোট পুষ্টিকণাগুলোকে আরও সহজ করে দেয়। তারপর হচ্ছে বৃহদান্ত্রের পরিপাক। বৃহদান্ত্রের পরিপাক পাচনতন্ত্রের সবচেয়ে শেষ অংশ। এর কাজ হচ্ছে পানি শোষণ এবং বর্জ্য তৈরি। এর কয়েকটি ধাপ রয়েছে। ধাপগুলো হলো ধাপগুলো হলো পানি ও খনিজ লবণ তৈরি, ব্যাকটেরিয়ার কিছু পরিপাক এবং বর্জ্য বর্জ্য জমা ও নির্গমন। ধন্যবাদ সবাইকে আমার উপস্থাপনাটি শোনার জন্য। আসসালামু আলাইকুম।